Welcome to PAATH History.
আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্লুনির মঠ সংস্কার বা বেনেডিক্টীয় সংস্কার সম্পর্কে। দশম শতাব্দীতে যখন ক্লুনি মঠ প্রতিষ্ঠা হয়েছিল, তার উদ্দেশ্যই ছিল চার্চের নিয়ন্ত্রণের বাইরে একটা মঠ ব্যবস্থা, যেখানে বাইরের কোনো কর্তৃত্বই নিয়ন্ত্রকের ভূমিকায় অবতীর্ণ হতে পারবে না। সম্পূর্ণভাবে একটা আধ্যাত্মিক পরিবেশের মধ্যে মঠের সন্ন্যাসীরা তাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বা স্পিরিচুয়াল আপলিফটমেন্ট, সেটার জন্য সচেষ্ট থাকবে এবং সেখানে থেকে তারা একটা আদর্শ খ্রিস্টানের যে জীবন সেটাকে সমাজের সামনে তুলে ধরবে, যেটাকে অনুসরণ করে পরবর্তীকালে মানুষ তাদের জীবনের যে আদর্শ সেটাকে নির্ধারিত করবে বা দরকারে চার্চও তাদের আদর্শকে অনুসরণ করবে। এইরকম একটা উদ্দেশ্যের পাশাপাশি আমরা দেখতে পাই পরবর্তীকালে খ্রিস্ট ধর্মের যে আভ্যন্তরীণ সংস্কার, সেই সংস্কারের ক্ষেত্রেও ক্লুনি মঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। তার পাশাপাশি সেখানে কিছু সমস্যাও ছিল, যে সমস্যাগুলো তার দীর্ঘকালীন টিকে থাকার পিছনে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এই সবগুলি নিয়েই আজকের আলোচ্য বিষয় ক্লুনির মঠ সংস্কার বা বেনেডিক্টীয় সংস্কার। প্রথমেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে এই ক্লুনি মঠ প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা যদি এটা অনুসন্ধান করতে যাই, আমাদেরকে ফিরে যেতে হবে নশো দশ খ্রিস্টাব্দে, যেখানে অ্যাকুইটাইনের ডিউক প্রথম উইলিয়াম, যিনি পরিচিত ছিলেন the pious নামে, এবং তার পাশাপাশি সেখানকার কাউন্ট কাউন্ট অফ অভারগেন, তারা ক্লুনির বেনেডিক্টাইন অ্যাবে প্রতিষ্ঠা করেছিলেন। এই যে প্রথম উইলিয়াম, এই প্রথম উইলিয়াম তার যে জমি দান করেছিলেন, সেই জমির দানপত্রে আঙুর ক্ষেত, তৃণভূমি, কাঠ, জল, এছাড়াও কিছু কিছু পতিত জমি যেগুলো অকর্ষিত জমি, সেগুলোকে অন্তর্ভুক্ত করেছিলেন। কিন্তু সেখানে খুব সুস্পষ্টভাবে কতগুলো শর্ত প্রদান করা হয়েছিল। সেই শর্তগুলোতে বলা হয়েছিল যে দরিদ্র, অপরিচিত এবং তীর্থযাত্রীদের আতিথেয়তা প্রদান করতে হবে।
এইভাবেই কিন্তু নশো দশ খ্রিস্টাব্দে প্রথম উইলিয়ামের দানে সমৃদ্ধ হয়ে এই বেনেডিক্টাইন মঠ বা বেনেডিক্টাইন অ্যাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে বলা হয়েছে যে স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে সম্পূর্ণভাবে একটি মুক্ত প্রশাসন এখানে কাজ করবে। তার মানে এটা কিন্তু একটা ফুল অটোনমাস বডি, স্বায়ত্তশাসিত অঞ্চল, যেখানে পোপের একটা কর্তৃত্ব থাকবে, তাও সেটাও নিয়ন্ত্রিত কর্তৃত্ব কর্তৃত্ব যিনি কিনা এই ক্লুনি অ্যাবের যে সম্পত্তি সেটা কখনোই বাজেয়াপ্ত করতে পারবেন না, ভাগ করতে পারবেন না এবং অন্য কাউকে প্রদান করতে পারবেন না, এবং তিনি কিন্তু ক্লুনি অ্যাবের মঠাধ্যক্ষকে নিয়োগ করতে পারবেন না। তার মানে সম্পূর্ণভাবে পোপের সংশ্লিষ্ট থাকলেও পোপের যে প্রশাসনিক নিয়ন্ত্রণ, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ক্লুনির এই যে অ্যাবে সেটা মুক্ত ছিল। উইলিয়াম পরিষ্কার বলে দিলেন যে ক্লুনি মঠকে সেন্ট পিটার এবং পলের সুরক্ষার অধীনে রেখে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে পোপের কোনো ভূমিকা নেই, যে কারণে সব দিক থেকে তার প্রশাসনিক দিক, তার অর্থনৈতিক যে দিকগুলো, তার যে সম্পত্তি, সব দিক থেকে সমস্ত ধরনের কর্তৃত্ব থেকে মুক্ত, প্রায় স্বাধীন একটি মঠ হিসাবে ক্লুনি মঠ প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা পরবর্তীকালে দেখছি যে একেবারে শুরু থেকেই ক্লুনি মঠ কিন্তু একটা সংস্কার পরিকল্পনার অঙ্গ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল এমনটা কিন্তু নয়, কিন্তু ধীরে ধীরে ক্লুনি মঠের সঙ্গে মঠ ব্যবস্থার সংস্কারের একটা ওতপ্রোত যোগ হয়েছিল, বা এই ক্লুনি মঠকে বলা যেতে পারে একটা লিডিং ফ্যাক্টর, একটা নেতৃস্থানীয় মঠ হিসেবে সে ধীরে ধীরে আত্মপ্রকাশ করছে, যেটার মধ্যে দিয়ে মঠ ব্যবস্থা তথা খ্রিশ্চান ওয়ার্ল্ডের একটা সংস্কার যেটা সাধিত হচ্ছে। আসলে সেন্ট বেনেডিক্টের আদর্শই ছিল ক্লুনি মঠের মূল অনুপ্রেরণা, যে কারণেই এটাকে বেনেডিক্টাইন মঠ বলা হচ্ছে। তার যে প্রশাসন, তার যে আদর্শ, সমস্তটাই সেন্ট বেনেডিক্ট দ্বারা নিয়ন্ত্রিত। বেনেডিক্ট কি করেছিলেন আমরা একটু জেনে নিই, এই প্রসঙ্গে ছাত্রছাত্রীদের জন্য বলবো। সেন্ট বেনেডিক্ট একটা সময় বিভিন্ন ধরনের মঠ যখন ইউরোপে প্রতিষ্ঠিত হচ্ছে, বিভিন্ন সন্ন্যাসী সম্প্রদায়, তাদের জন্য বেশ কিছু নিয়ম কানুন তৈরি করেছিলেন, একটা শৃঙ্খলা তৈরি করেছিলেন, যে শৃঙ্খলা একটা মঠের প্রশাসনকে পরিচালনা করতে অত্যন্ত জরুরি।
এই যে বেনেডিক্টাইন নির্দেশাবলী, এই নির্দেশাবলী কিন্তু আসলে বেনেডিক্টাইন আইডিওলজি হিসেবে পরিচিত, যেটার দ্বারা ক্লুনি শুধু নয়, তার আগেও বেশ কিছু মঠ সম্প্রদায় তারা পরিচালিত হয়েছিল। ঠিক একইভাবে ক্লুনিও কিন্তু বেনেডিক্টাইন যে আদর্শ তার দ্বারাই পরিচালিত হচ্ছে। বিভিন্ন ঐতিহাসিক কারণে এবং নানা পরিস্থিতিতে আমরা পরবর্তীকালে দেখতে পাচ্ছি যে এই ক্লুনি মঠ কিন্তু ধর্ম সংস্কারের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে এবং এই সংস্কার কিন্তু দীর্ঘকাল চলছে, ন্যূনতম খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দী পর্যন্ত, তারপর আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে। এখন এই যে সংস্কার, এটার উদ্দেশ্য কি? না এমন একটা আদর্শ মঠ স্থাপন যা কিনা সকলের দৃষ্টি আকর্ষণ করবে, সকলের শ্রদ্ধার উদ্রেক করবে বা সকলের কাছে তার একটা অ্যাকসেপ্টেন্স থাকবে। এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্লুনি মঠের যে গ্রহণযোগ্যতা সেটা দিন দিন বাড়ছে এবং অন্যান্য মঠগুলি শুধু নয়, নানা ধরনের প্রশাসনিক ধর্মীয় জটিলতায় ক্লুনি মঠ নানাভাবে ইউরোপের মানুষকে, ধর্মজগৎকে, এমনকি রাজনীতির জগৎকে পথ দেখাচ্ছে। এইভাবেই তার অ্যাকসেপ্টেন্সটা তৈরি হচ্ছে। পোপ এবং সামন্ত প্রভু যারা সেই সময় ছিলেন, তারা অনেকেই কিন্তু নানা কারণে ক্লুনির যে মঠবাসী সন্ন্যাসী তাদের ওপর নির্ভর করছিলেন। তাদেরকে তিনি তারা বলতে শুরু করেছিলেন যে এই সন্ন্যাসীরাই যেন অন্যান্য যে মঠগুলো, পুরাতন যে মঠ ব্যবস্থা রয়েছে ইউরোপে, তার সংস্কারের জন্য উদ্যোগী হন। তার মানে এতটাই সম্মান বা গ্রহণযোগ্যতার কারণে এই মঠ ব্যবস্থার সংস্কারের জন্য ক্লুনি উদ্যোগ নিচ্ছে। এবং শুধু তাই নয়, ক্লুনির নেতৃত্বে নতুন মঠ প্রতিষ্ঠা হচ্ছে বা এক্সিস্টিং কোনো একটা মঠকে যদি ক্লুনি অধিগ্রহণ করে তাহলে সেটাও সেই মঠের কাছে অত্যন্ত সম্মানের বলে মনে হতো, যে কারণে ক্লুনি মঠের সঙ্গে সংযুক্ত হওয়াটাকে যে কোনো মঠ অত্যন্ত মূল্যবান একটা বিষয় বলে মনে করত। এইভাবে ধীরে ধীরে ক্লুনির অধীনে প্রচুর মঠ আসতে শুরু করেছিল এবং তার একটা সম্প্রসারণ ঘটছিল, তার একটা প্রসারণ আমরা সমগ্র ইউরোপ জুড়ে ভৌগোলিক প্রসারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। ক্লুনির মঠ ব্যবস্থার সংস্কারের বাইরে সমকালে কিন্তু এই ধরনের ধর্মীয় সংস্কারের আর কোনো উদ্যোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তার মানে সেদিক থেকে দেখতে গেলে এটা ইউনিক, সেটা একমাত্র এবং সেটা চূড়ান্ত এবং সেটা ভীষণভাবে সকলের কাছে অ্যাকসেপ্টেড বা গৃহীত হয়েছিল, তার গ্রহণযোগ্যতা ছিল প্রশ্নাতীত।
আমরা দেখতে পাচ্ছি যে একজন প্রখ্যাত লেখক ঐতিহাসিক, তার নাম হচ্ছে জি টেলেনব্যাচ। জি টেলেনব্যাচ তিনি একটা তত্ত্ব দিয়েছিলেন। তিনি যে তত্ত্বটা দিয়েছিলেন সেটাকে পরবর্তীকালে যে লেকলের্ক তিনি অনুসরণ করেছিলেন। লেকলের্ক যেটা দেখাচ্ছেন, যেটা আসলে টেলেনব্যাচেরই একটা বক্তব্য, সেটা হচ্ছে যে ক্লুনির মঠবাসীদের প্রভাব প্রথমে পড়েছিল অ্যাকুইটাইনে এবং তারপর আরও বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। And it was quite natural, কারণ যে এলাকাতে এটা প্রথম প্রতিষ্ঠিত হচ্ছে সেই স্থানীয় স্তরের মানুষকে এটা ভীষণভাবে গভীরভাবে প্রভাবিত করবে, তাতে সন্দেহের কোনো কারণ নেই বা সংশয়ের কোনো কারণ নেই। কিন্তু এই এলাকাতে প্রভাব কেন পড়ছে না, তার কারণ হচ্ছে বিভিন্ন সামন্ততান্ত্রিক ক্ষেত্রে কিছু নমনীয় পন্থা অনুসরণ করা হয়েছিল এবং নানা স্থানে কিছু এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যা সংস্কারের অনুকূল ছিল এবং এই অনুকূল পরিস্থিতি একে প্রসারিত হতে সাহায্য করেছিল। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে রাজপুরুষ এবং স্থানীয় সামন্ত প্রভুগণ মঠের সংস্কারে উদ্যোগী হয়েছিলেন। অর্থাৎ সামন্ততান্ত্রিক প্রভুরা, রাজপুরুষেরা প্রত্যেকেই চাইছিলেন বিভিন্ন মঠের সংস্কার সাধন করা হোক এবং সেই সংস্কারে ক্লুনি নেতৃত্ব প্রদান করুন। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক সমস্যা থেকে মঠকে সবসময় দূরে রাখতে চেষ্টা করছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সমকালীন রাজনীতির আঁচ না আসার ফলে কেবলমাত্র একটা স্পিরিচুয়াল লাইফ বা একটা আধ্যাত্মিক যে জীবনযাপনের সুযোগ সেটা কিন্তু ছিল এবং যারা সেখানে বসবাস করেছেন তারা এই সুযোগকে পূর্ণ মাত্রায় কাজে লাগানোর চেষ্টা করেছেন। প্রায় প্রত্যেক ক্ষেত্রেই ক্লুনির মঠ সংস্কার স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়েছিল, অনেকেই সেটাকে গ্রহণ করছিলেন। সাধারণ মানুষের চার্চকে ক্লুনি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে চায়নি, কিন্তু সেটার বাইরে থেকেও একটা নির্দিষ্ট ধর্মীয় যে আচার অনুষ্ঠান বা আদর্শকে সে অনুসরণ করতে চেয়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম থেকেই চার্চের উপরে সামন্ততন্ত্রের নিয়ন্ত্রণ কায়েম হয়েছিল এবং সামন্ততন্ত্রের নিয়ন্ত্রণ কায়েম হওয়ার ফলে চার্চকে অনেক ক্ষেত্রেই প্রশাসনের নিয়ন্ত্রণে থাকতে হয়েছিল, কিন্তু ক্লুনি মঠের ক্ষেত্রে এই ধরনের কিছুই ঘটেনি। ক্লুনির ওডোকে দিয়ে শুরু করে ক্লুনির সংস্কারের প্রসারতা লক্ষ্য করা যায়, কিন্তু সেখানেও সম্পূর্ণভাবে ধর্মীয় জগতের মধ্যে থেকে তারা এই নিয়ন্ত্রণকে কায়েম করেছিলেন এবং সংস্কারকে সম্প্রসারিত করেছিলেন।
সমাজ সামন্ততান্ত্রিক সমাজের নানা ধরনের পরিবর্তন ক্লুনির মঠ সংস্কারকে প্রভাবিত করেছিল। সামন্তদের কখনো কখনো ক্ষমতায়ন বা কখনো কখনো ক্ষমতা হ্রাস ক্লুনিকে বাড়তি সুবিধা দিয়েছিল, সে ব্যাপারে সংশয় নেই। এবং আমরা দেখতে পাই যে একেবারে শুরু থেকে জাগতিক সমস্ত ধরনের সুবিধা পাওয়ার ফলে চার্চের ধর্মীয় নিয়ন্ত্রণ থেকে অব্যাহতি পেয়েছিল এবং নশো একত্রিশ খ্রিস্টাব্দে একাদশ জন তার নির্দেশনামায় ক্লুনিকে সম্পূর্ণ স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করা হয়েছিল। বাইরের সমস্ত থেকে সমস্ত কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে গিয়েছিল নশো আটানব্বই নশো নিরানব্বই খ্রিস্টাব্দ নাগাদ। এই যে একটা মুক্তি, যেখানে শুধুমাত্র ধর্মজগতের সঙ্গে সম্পর্ক এবং শুধুমাত্র স্পিরিচুয়াল লাইফ বা আধ্যাত্মিক জগতের সঙ্গে সম্পর্ক, এটা ক্লুনিকে কিন্তু বাড়তি সুবিধা প্রদান করেছিল। ক্লুনির সঙ্গে সম্পর্কিত সমস্ত মঠকেই এই একই সুবিধে দেওয়া হয়েছিল। তারা নানাভাবে জাগতিক এবং আধ্যাত্মিক স্বাধীনতা পেয়েছিল। অর্থাৎ যে সমস্ত মঠ পরবর্তীকালে ক্লুনি অর্ডারে যোগদান করেছিল বা ক্লুনির যে হেডকোয়ার্টার, তারা যে বিভিন্ন মঠ পরবর্তীকালে প্রতিষ্ঠা করেছিলেন, এই প্রত্যেকটা ইউনিট, অর্থাৎ ক্লুনির অধীনে থাকা এই প্রত্যেকটা ইউনিট ক্লুনির মতোই সমস্ত ধরনের জাগতিক এবং আধ্যাত্মিক স্বাধীনতা ভোগ করেছিল। যদিও সেখানে দুটি ব্যতিক্রম আমরা দেখতে পাই, একটা হচ্ছে সেন্ট মার্টিন the champs এবং সেন্ট বার্টিন। এখানে কিন্তু সম্পূর্ণ যে নিয়ন্ত্রণ থেকে মুক্তি ঘটেছিল, জাগতিক এবং আধ্যাত্মিক স্বাধীনতা তারা সম্পূর্ণভাবে পেয়েছিলেন এমনটা কিন্তু নয়। কিন্তু এই একটা দুটো ব্যতিক্রম বাদ দিলে ক্লুনির সঙ্গে সম্পর্কিত সমস্ত মঠ এই একই সুবিধা পেয়েছিল, সে ব্যাপারে কোনো সংশয় নেই। ক্লুনির মঠ সমস্ত ধরনের জাগতিক বিচার বিভাগীয় লড়াই থেকে মুক্ত ছিল। সেখানে বিচার বিভাগের হাতও কিন্তু সম্প্রসারিত ছিল না, পৌঁছতে পারত না। এই এলাকার অর্থাৎ ক্লুনির যে হেডকোয়ার্টার, সেখানকার যে বিশপ ম্যাকন, তার কোনো নিয়ন্ত্রণ এখানে ছিল না। এই মঠের সঙ্গে যুক্ত ছিলেন ওডিলো বা হিউয়ের মতো এমন কয়েকজন সন্ন্যাসী ব্যক্তিত্ব, যারা ছিলেন অত্যন্ত ভালো সংগঠক, অত্যন্ত ভালো স্কলার, এবং তারা অধীনস্থ সমস্ত মঠের মধ্যে একটা যোগসূত্র নিয়ন্ত্রণের মাধ্যমে একটা একটা পূর্ণ ঐক্য তৈরি করতে পেরেছিলেন। এই যে সম্পূর্ণ একটা ঐক্য, এই ঐক্যই ক্লুনি মঠকে একটা কি বলবো খুব দৃঢ় বন্ধনে আবদ্ধ করেছিল। এই যে ক্লুনি অর্ডার, সেটা সম্পূর্ণভাবে একটা দৃঢ় বন্ধনের মধ্যে আবদ্ধ হয়েছিল। এবং এই যে স্ট্রাকচারটা, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, এই স্ট্রাকচারের যে মূল সেটা হচ্ছে ক্লুনি মঠের কাছ থেকে স্বীকৃতি লাভ। It is one type of affiliation. হ্যাঁ, এটা এটা তারা ক্লুনি মঠ থেকে পাচ্ছেন। যে সমস্ত মঠগুলো যোগদান করছে তারা ক্লুনি মঠের কাছ থেকে একটা স্বীকৃতি লাভ করছে, বা সেই সেন্টারগুলোকে, মঠ সেন্টারগুলোকে ক্লুনি অধিগ্রহণ করছে। এইভাবে একটা স্ট্রাকচারাল একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে অধিগ্রহণ, সেই অধিগ্রহণে কোনো বিচার বিভাগীয় বাধ্যবাধকতা জড়িত ছিল না। অর্থাৎ সেই যে ছোট ছোট মঠগুলো যারা অধিগৃহীত হচ্ছে বা যারা স্বীকৃতি লাভ করছে, যারা মূল অর্ডারে যুক্ত হচ্ছে, তারাও কিন্তু প্রায় স্বাধীন। যদিও এখানে একটা যে ঐক্যের ধারণা, সেটা কিন্তু একটা যৌথ দায়িত্ব, কারণ স্বাধীন সম্প্রদায়ের অস্তিত্ব এটার উপর নির্ভরশীল, সেটা হচ্ছে ক্লুনি সম্প্রদায় এবং স্থানীয় রাজনৈতিক এবং স্থানীয় ভৌমিক অবস্থার সঙ্গে তা সর্বাংশে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ রাজনীতির সঙ্গে কোনো সংঘাত নয়, স্থানীয় ভৌমিক অবস্থার সঙ্গে কোনো সংঘাত নয়, সম্পূর্ণ সঙ্গতি রেখে একটা যৌথ দায়িত্ব এবং তার পাশাপাশি একটা হায়ারার্কি, অর্থাৎ এই যে সদস্য সদস্য সংগঠন, তার যে মঠাধ্যক্ষ এবং তাদের আশ্রিতরা একটি কেন্দ্রীয় কর্তৃত্বের দ্বারা নিয়ন্ত্রিত হতেন। অর্থাৎ স্বাধীন সম্প্রদায় পুরোটাই হচ্ছে ক্লুনি, আর এগুলো হচ্ছে তার সাব সেন্টারের মতো, যার একজন মঠাধ্যক্ষ থাকবে, তার অধীনে সেই সেন্টারের আরও অন্যান্যরা থাকবেন, কিন্তু প্রত্যেকেই একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে তারা থাকছেন, যেটা ক্লুনি থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। তার মানে এটা একটা হায়ারার্কিক্যাল স্ট্রাকচারের মতো, যেটার মূল জায়গাটা, মূল কেন্দ্রটা রয়ে যাচ্ছে ক্লুনিতে এবং এর কর্তৃত্বের সর্বোচ্চ স্তরে থাকছেন ক্লুনির abbot. He is the administrative chief, তিনি প্রধান, তিনি কেন্দ্রে রয়েছেন, তিনি ক্লুনিতে রয়েছেন। সেই অ্যাবটের আন্ডারে রয়েছে বিভিন্ন সাব সেন্টারগুলো, যারা অধিগৃহীত হয়েছে বা যারা ক্লুনি অর্ডারের সঙ্গে যুক্ত হয়েছে, এবং সেখানকার মঠাধ্যক্ষ এবং তাদের আশ্রিতরা এই কেন্দ্রীয় কর্তৃত্ব বা ক্লুনির অ্যাবটের নিয়ন্ত্রণাধীন থাকছেন। অথচ একটা স্বাধীন সম্প্রদায়ের অস্তিত্ব থাকছে, একটা যৌথ দায়িত্ব থাকছে, এবং যে যেখানে অবস্থিত সেখানকার স্থানীয় কর্তৃত্বের সঙ্গে তাদের একটা আলাদা সম্পর্কের সমীকরণ থাকছে। তার মানে এই সকলের মধ্যে একটা নৈকট্যের সম্পর্ক ছিল, অথচ ভিতরে ভিতরে কাজ করছে একটা ক্রমোচ্চশীল শাসন কাঠামো। একদম এই যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, এটা ভীষণভাবে সেই সময়কার সন্ন্যাসী সম্প্রদায়কে প্রভাবিত করেছিল। এর কিছু সুবিধা ছিল, কিছু অসুবিধাও ছিল, সে প্রসঙ্গে আমরা পরে আসছি। ক্লুনির সংস্কার তার মূল উদ্দেশ্য থেকে সরে না এসেও জাগতিক রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করছে। তার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে স্পিরিচুয়ালিটি, তার যে আধ্যাত্মিকতা, কিন্তু তার পাশাপাশি বিভিন্ন জাগতিক রাজনৈতিক ক্ষেত্রেও সে হস্তক্ষেপ করেছে। কোথায় কোথায় করেছে? মঠের সন্ন্যাসীরা, বিশেষ করে আমরা দেখেছি ওডোকে দেখেছি, ওডিলোকে দেখেছি, আমরা হিউকে দেখেছি, তারা প্রত্যেকে এই যে মূল তাদের আদর্শ, আধ্যাত্মিক আদর্শ, সেটার প্রতি দায়বদ্ধ থেকেছেন। মঠের যে একটা স্বাধীনতা, তার যে একটা অটোনমি, স্বায়ত্ত শাসন, সেটাকে বজায় রেখেছেন এবং তাদের ব্যক্তিগত পরিশ্রম ও নৈতিক আদর্শের দ্বারা পরিচালনা করতে চেয়েছেন। কিন্তু এটা পাশাপাশি যার ফলে তারা এতটাই শ্রদ্ধার আসনে বসেছেন যে কখনো কখনো তাদেরকে জার্মান সম্রাট বা ক্যাপেটিয়ান রাজা, যারা ক্যাপেতীয় রাজবংশের রাজা, বা পোপ, নানা ধরনের বিতর্কের সময়ে এই বিতর্কর অবসানের জন্য মধ্যস্থতাকারী হিসাবে নিযুক্ত করেছেন বা তাদেরকে এক্সপেক্ট করেছেন যে তারা দূত হিসাবে এই সমস্যাগুলোর মোকাবিলা করবেন, স্পেশালি ইনভেস্টিচার কন্ট্রোভার্সির সময়। ইনভেস্টিচার বিতর্কটা কি জিনিস সেটা নিয়ে একটা পৃথক ভিডিও আমাদের চ্যানেলে আছে, ছাত্রছাত্রীদের বলবো সেটা একটু দেখে নেওয়ার জন্য। এক কথায় বলা যেতে পারে যে স্থানীয় চার্চের ওপরে সেখানকার স্থানীয় প্রশাসকদের কতটা নিয়ন্ত্রণ থাকবে, বিশপ নিয়োগের ক্ষেত্রে প্রশাসন এবং পোপ কি ধরনের ভূমিকা পালন করবে বা কে বেশি নিয়ন্ত্রণ কায়েম করতে পারবে, সেই নিয়ে একটা টানাপোড়েন ছিল, সেটাকেই ইনভেস্টিচার কন্ট্রোভার্সি বলা হয়েছে। সেই সময় এই ধরনের বিতর্কের সময় কিন্তু রাজশক্তি এবং পোপ উভয়ই এই ক্লুনির যারা অধ্যক্ষ, মঠাধ্যক্ষ, এই ধরনের ব্যক্তিত্ব যারা ছিলেন তাদের প্রতি ভীষণভাবে নির্ভর করেছেন। তার মানে এখান থেকে একটা আন্দাজ আমরা পেতে পারি যে ওডো বা ওডিলো বা হিউয়ের মতো সন্ন্যাসীদের গ্রহণযোগ্যতা প্রত্যেকের কাছে কতটা বেশি ছিল। ক্লুনির মঠের এই যে মহান বিশ্বাসযোগ্যতা, এই যে একটা অ্যাকসেপ্টেন্স, এটার ফলে সমগ্র বিশ্বের অনেক মহান ব্যক্তি সমকালে এখানকার আধ্যাত্মিক ও মানবিক প্রভাব থেকে মুক্ত হতে পারেননি। এটা খুব স্বাভাবিক যে তাদের ওপরে এই মহান আদর্শের একটা প্রভাব পড়েছিল, যে প্রমাণ কিন্তু আমরা সমকালীন নথিতে প্রচুর সংখ্যায় দেখতে পাই। ক্লুনির সংস্কারের আর একটা দিক ছিল কনসুয়েটুডিনেস, তার উপর গুরুত্ব আরোপ করা, তার উপর নির্ভর করে এক মঠ ব্যবস্থার প্রতিষ্ঠা, যার সঙ্গে পরবর্তীকালে যুক্ত হয়েছিল স্ট্যাটিউটা। এটা এক ধরনের কনস্টিটিউশন, স্ট্যাটিউট, একটা শৃঙ্খলা, একটা নিয়ম, লিখিত সংবিধানের মতো। এবং এই কারণে তা পোপের কর্তৃত্বকে কিন্তু সবসময় যে অস্বীকার করেছে তা নয়। ধর্মজগতের ওপরে পোপের একটা কর্তৃত্ব রয়েছে, সেটাকে অ্যাকসেপ্ট করেও তারা তারা তাদের নিজস্ব যে স্ট্যাটিউট সেটাকে প্রয়োগ করেছে। এই কারণেই ক্লুনির ধারাবাহিকতায় কখনো চার্চ বা কোনো সাম্রাজ্যের আধিপত্য প্রতিষ্ঠিত হতে দেখা যায়নি। তাদের নিজস্ব এই যে প্রশাসনিক শৃঙ্খলা, প্রশাসনিক নিয়ম, সেটাই প্রধান। তার উপরে কর্তৃত্ব থাকতে পারে, কিন্তু সেই কর্তৃত্বের কোনো নিয়ন্ত্রণ ছিল না। ক্লুনির কোনো সন্ন্যাসী এমনকি যখন পোপ হয়েছেন, কেউ কার্ডিনাল হয়েছেন বা বিশপ হয়েছেন, তখনও তার কোনো প্রভাব ক্লুনি মঠের ভিতরে পড়ত না। এটা সম্পূর্ণভাবে আলাদা একটা দিক, যার থেকে সম্পূর্ণ পৃথক একটা অটোনমাস স্ট্যাটিউট হিসেবে ক্লুনি পরিচালিত হতে দেখা গেছে। অন্যান্য ধর্মীয় আন্দোলন তাই সেখান থেকে অনেক সময় উৎসাহিত হয়েছিল যে কিভাবে সমস্ত ধরনের প্রভাবকে দূরে সরিয়ে রাখতে হয়, তার যেন একটা উজ্জ্বল দৃষ্টান্ত ছিল এই ক্লুনির সংস্কার। আমরা কি দেখছি তার সঙ্গে সঙ্গে এর উদাহরণ হিসেবে আমরা দেখতে দেখাতে পারি যে ডিজর ওডো মনাস্ট্রি স্যাংটিটি ভেনিগনি, সেখানে একটা সম্মেলন যখন আয়োজিত হচ্ছে, যেটা এক হাজার উনসত্তর খ্রিস্টাব্দের পূর্বে আয়োজিত হয়েছিল, তা প্রধানত গড়ে উঠেছিল বার্নার্ডের নেতৃত্বে এবং তার সঙ্গে সঙ্গে আরেকজন ছিলেন, তিনি হচ্ছেন উডলরিক। তাদের নেতৃত্বে যখন হচ্ছে এই অনুষ্ঠান, তখন ডিজোর ওডোকেই পরবর্তীকালে ই ক্যাম্প ফ্রুটুয়ারিতে গ্রহণ করা হয়েছিল, যা ছিল জার্মানিতে সংস্কারের আর এক পদক্ষেপ। অর্থাৎ অন্যত্র সংস্কার হচ্ছে, সেখানে এদেরকেই আমন্ত্রণ জানানো হচ্ছে বা এটার দ্বারা তারা প্রভাবিত হচ্ছেন বা উৎসাহিত হচ্ছেন। প্রায় দুই শতাব্দী ধরে প্রসারিত হওয়ার পরে ক্লুনির মঠ ব্যবস্থা ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছিল। তার একটা প্রধান কারণ হচ্ছে এর আভ্যন্তরীণ দুর্বলতা এবং এর বিশাল ব্যাপ্তি। এই যে একটা বিশাল ব্যাপ্তি, এই বিশাল ব্যাপ্তির ফলে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে যায় এবং তার আভ্যন্তরীণ দুর্বলতা দেখা দেয়। এবং সবথেকে বড় কথা, যে মুহূর্তে স্পিরিচুয়ালিটি থেকে জাগতিক ক্ষমতা বৃদ্ধির দিকে এটা চলে আসে, অর্থাৎ জাগতিক ক্ষমতার আশেপাশে ঘোরাফেরা করতে থাকে এবং যখন একটা সাম্রাজ্যের মতো এই আধ্যাত্মিক সাম্রাজ্যটিও বিশাল হয়ে ওঠে, তখন তারও মধ্যে একটা ক্ষমতা বৃদ্ধির লক্ষণ আমরা দেখতে পাই এবং তখনই কেন্দ্রীভূত প্রশাসনিক ব্যবস্থার অভাব চোখে পড়ে এবং একটা ডিসেন্ট্রালাইজড স্ট্রাকচার, যেখানে কেন্দ্রের নিয়ন্ত্রণ ধীরে ধীরে শিথিল হতে শুরু করে। তার কারণ হচ্ছে এই বিশালতা এবং প্রশাসনিক দুর্বলতা। যত বিশাল হবে তত জাগতিক ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা অনেকটা ক্ষমতা বৃদ্ধির লড়াইয়ের মতো, বা ক্ষমতা বৃদ্ধি যত হবে তত ক্ষমতা দখলের লড়াইয়ের মতো। এবং যখনই কেন্দ্রীভূত প্রশাসন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, এবং সাধারণভাবে দেখা গেছে যে যখন সর্বোচ্চ বিস্তার ঘটেছে সেই সময় এই মঠ ব্যবস্থার অধীনে এক হাজার একশো চুরাশিটি বাড়ি অবস্থিত ছিল, যা বিভিন্ন প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই ভৌগোলিক সম্প্রসারণ, এটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করার যে কাজটা, সেটা অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এবং আমরা দেখতে পাই যে পিটার the venerable সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা বুঝতে পেরেছিলেন, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি, তখন অনেক দেরি হয়ে গেছে। তখন সামাজিক অর্থনৈতিক পরিবর্তন এবং নতুন ধরনের স্ট্যাটিউট পাশ করানো হচ্ছে, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। এবং সেই একই সময়ে সাইটেক্সের নতুন ধারা সাবেকি ক্লুনির যে সারল্য, তাতেই ফিরে যেতে চেয়েছে। অর্থাৎ এই ধরনের প্রশাসনিক জটিলতা, সম্প্রসারণ, নতুন নতুন মঠ অধিগ্রহণ এবং এই যে ক্রমোচ্চশীল একটা ক্ষমতার একটা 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 চেন, একটা পাওয়ার চেন, এইটা থেকে ফিরে গিয়ে আবার আধ্যাত্মিকতা, সারল্য, যেখানে প্রশাসনিক জটিলতা নেই, প্রশাসনিক দ্বন্দ্ব নেই, এরকম একটা জায়গায় তারা ফিরে যেতে চেয়েছে। এবং তখনই কিন্তু ক্লুনির থেকেও এই ধরনের আপাত সরল কোনো সন্ন্যাসী সম্প্রদায় তারা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠেছে। এবং এরকমই একটা প্রেক্ষাপট থেকে সিস্টারিয়ান আন্দোলন দ্রুত সম্প্রসারিত হয়েছে এবং তারই ফলে ধীরে ধীরে ক্লুনির মঠ ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। সুতরাং একদিক থেকে একটা প্রতিষ্ঠা, তার সারল্য, তার উত্থান, তার অটোনমি বা স্বায়ত্তশাসন, আবার সম্প্রসারণের সঙ্গে সঙ্গে ক্ষমতার অলিন্দে ঘোরাফেরা এবং তার ফলশ্রুতি হিসাবে প্রশাসনিক জটিলতা, সমস্যা এবং সেখান থেকে আবার অবক্ষয়ের দিকে যাওয়া এবং মানুষের নতুন করে আধ্যাত্মিক সারল্যেই আশ্রয় গ্রহণ করা, এই যে একটা সাইকেল, এটাই ক্লুনি মঠ ব্যবস্থার উত্থান এবং অবক্ষয়ের মূল কথা।
এটাই আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমাদের যদি কোনো সমস্যা দেখা দেয় আমাকে স্বচ্ছন্দে ইমেল করতে পারো, স্ক্রিনে ইমেল আইডি দেখা যাচ্ছে। আমরা ফিরে আসব আবার একটি ভিডিও নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব। তোমরা শুনতে থাকো। আজকে এই পর্যন্ত।